একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এতদ্বারা ভাঙ্গুড়া ইউনিয়নের জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভাঙ্গুড়া ইউনিয়নে ইদানিং গরু চুরির উৎপাত বৃদ্ধি পেয়েছে। গরু চুরির উৎপাত রোধ করতে রাত দশটা হইতে ভোর পাঁচটা পর্যন্ত সকল প্রকার গরুর গাড়ি লোড আনলোড করা থেকে বিরত থাকতে হবে। এই আদেশ অমান্যকারীর বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে এবং জরিমানার ব্যবস্থা করা হইবে। এছাড়াও প্রত্যেক এলাকায় কমিটির মাধ্যমে নাইট ডিউটির ব্যবস্থা করতে হবে। কমিটির মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ডিউটি পালনে অপারগতা প্রকাশ করলে, অবহেলা করলে তার বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। আদেশ ক্রমে জনাব মোহাম্মদ গোলাম ফারুক টুকুন, চেয়ারম্যান, এক নং ভাঙ্গুড়া ইউনিয়ন পরিষদ, ভাঙ্গুড়া, পাবনা।